আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel Rupa's cooking world. আজকে আমি আপনাদের সাথে কোনো রকম বেলাবেলি ঝামেলাবিহীন একটা হেলদি নাস্তা শেয়ার করব। ঘরে থাকা অল্প কিছু উপকরণে তৈরি হয়ে যাবে। তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হালকা কুসুম গরম পানি ওয়ান ফোর্থ কাপ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি এক চা চামচ ইস্ট। এটা ভালো করে মিশিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ম্যাশ করে একটা আলু। এটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে, এটাও ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। ময়দাটা অল্প অল্প করে আমি এক সফট একটা ডো বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রেগুলার রান্নার তেল। দিয়ে এটা ভালো করে মেখে আমি আরেকটু তেল উপরে ব্রাশ করে ঢাকনা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। এখন আরেকটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ চিকেন। চিকেনটা আমি সিদ্ধ করে ছুরি দিয়ে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি কিউব করে, দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো এক চা চামচ, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স এক চা চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মেয়োনিজ। দিয়ে এটা ভালো করে মিশিয়ে একটা সাইডে দেব। হাতে তেল মেখে আমি অল্প অল্প করে পরিমাণ মতো ডো নিয়ে ভিতরে চিকেন পোটটা দিয়ে এভাবে তেলে ভেজে নেব। আমি চুলার তেলটা মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। কিভাবে দিয়েছি দেখতে পাচ্ছেন, কোনো বেলাবেলি ঝামেলা নেই। এভাবে আপনারা নাস্তাটা তৈরি করে দেখতে পারেন, অনেক ভালো লাগবে, বাসার সবাই পছন্দ করবে। এত সহজ নাস্তা আমার মনে হয় আর কিছুই হয় না। নাস্তাগুলো হয়ে গেছে, নামিয়ে নিব। এটা ভেঙে দেখাচ্ছি এটা ভিতর থেকে কতটা পারফেক্টভাবে হয়েছে, দেখে বুঝতে পারছি অনেকটুকু ফুলে উঠেছে। একটু তেল চুপসে নেয় নাই, খুবই অল্প তেলে ভেজে নিয়েছি। আপনারা অবশ্যই ট্রাই করে কমেন্টে জানাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।